আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর চেইন আর লকেটের কালেকশন দেখব। আপনারা ইন্ডিভিজুয়ালও কিনতে পারবেন, আবার দুইটা একসাথে মিলেও কিনতে পারবেন। তো আমাদের সাথে কিন্তু এখন প্রিন্স ভাইয়া আছে, আমি আছি দি নিউ হ্যাভেন জুয়েলার্সে। সো অনেক সুন্দর কালেকশন দেখো। শুরুতে একটা চেন দেখতে পাচ্ছি, এত সুন্দর। এই চেনটা মানে রেগুলার পরার জন্য আমি বলবো খুবই ভালো হবে। এটার ওয়েটটা কত আছে ভাইয়া? দেখে তো মনে হচ্ছে হেভি ওয়েট, মাত্র 12 আনা।
এটা চেইনটা আছে আপনার মাত্র 12 আনা, মাত্র 12 আনা।
দেখতে মনে হচ্ছে কিন্তু অনেক বড়, বাট এটা কিন্তু খুবই সুন্দর একটা চেইন। এটা হচ্ছে মাত্র 12 আনা। এটার প্রাইসটা কেমন আসবে?
প্রাইস পড়ছে আপু অনলি 95,000 টাকা আপু।
95,000 টাকা না? খুবই সুন্দর এটা দেখেন, এটা আপনার 22 ক্যারেটের 95,000 টাকা, 12 আনা। খুবই সুন্দর। যখন যে রেট থাকবে আমাদের কিন্তু সেই রেটেই নিয়ে নিতে হবে।
জি, আজকে ভরি হচ্ছে আপু 22 কেজির 1,20,000 টাকা।
এটা তো মানে সবসময় রেগুলার পরার জন্য খুব ভালো হবে, তাই না?
রাফ ইউজ করবে, কোনো কথা নাই আপু, রাফ ইউজ করতে পারবে।
এটা একদম একদম আপনারা রাফ ইউজ করতে পারবেন। লকেটটা কিন্তু আলাদা নিয়ে নিতে হবে। এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনার 2 ভরির একটা হচ্ছে আমাদের সাবিত্রী চেন।
এটা হচ্ছে 2 ভরি আপু, সাবিত্রী চেন
এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েট হচ্ছে 2 ভরি চেনটা।
2 ভরি আপু, শুধু চেইনটা।
আচ্ছা,
প্রাইস পড়ছে আপু 2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ টাকা প্রাইস পড়ছে এটা। হ্যাঁ, 2.5 লক্ষ টাকা প্রাইস পড়ছে। এখন কিন্তু 22 ক্যারেট, মানে আজ যেহেতু করছি আমি, এখন 1,20,000, যদি কমে কমবে, বাড়লে বাড়বে।
বাড়লে বাড়বে, যখন যে থাকবে।
এটার ওয়েটটা কত আছে?
এটা মাত্র 15 আনা 4 পয়েন্ট।
এটা 15 আনা 4 পয়েন্ট আছে। খুব সুন্দর।
এটা প্রাইস পড়ছে আপু 1,17,500। আর লকেটটা যদি কেউ আলাদা নিতে চায় আলাদা প্রাইস।
1,17,500 টাকা। আলাদা প্রাইস অবশ্যই, মানে আসলে ওয়েট যেরকম হবে আপনার প্রাইসটাও সেটাই দিতে হবে।
সাবিত্রী চেইন লং চেইন, এটা
আচ্ছা, সাবিত্রীর মধ্যে আবার অনেকে আছে যে লংটা পছন্দ করে, সো তারা কিন্তু 1 ভরি 2 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন।
1 ভরি 2 আনা।
দেখেন
প্রাইস পড়ছে মাত্র 1,40,000 টাকা।
এটা কিন্তু লং, বাট দেখেন ওয়েটটা কিন্তু কম। বাট আমাদের এই যে আরেকটা আমরা যেটা দেখলাম, এটা হচ্ছে 2 ভরির ছিল।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার যারা হচ্ছে একটু গলার সাথে পরতে পছন্দ করে, এত সুন্দর লাগে। তো আপনার চয়েস অনুযায়ী আপনি কিন্তু এখান থেকে সাবিত্রী চেন যে কোনো সাইজের নিয়ে নিতে পারবেন। যারা লং চান লং নিয়ে নিতে পারবেন, আর যারা হচ্ছে সবসময় রেগুলার পরার জন্য একটা আদর্শ সাইজ চাচ্ছেন, এটা নিয়ে নিতে পারেন। এটা 2 ভরির মধ্যে হয়ে যাবে। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, বেনির মধ্যে লং। দেখেন অনেক বড়, 1 ভরি 2 রতি।
লং মাত্র 1 ভরি 2 রত্তি আপু।
এটা আবার আয়াতুল কুরসি আছে।
আর লকেটটা হচ্ছে 6 আনা আপু।
আচ্ছা, এটা কি আয়াতুল কুরসি লেখাবে?
জি, আয়তন করছি আপু।
খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর একটা কালেকশন। চাইলে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, কাউকে গিফট দিতে পারেন। প্রাইস পড়ছে আমাদের
এটা লকেট চেইন আছে আপু 1 ভরি 6.5 আনা।
লকেট আর চেইন সহ।
চেইন আছে 1 ভরি 6.5 আনা। এটা প্রাইস পড়বে 1,78,000 টাকা।
আচ্ছা আচ্ছা, লকেটটা কত ওয়েট?
লকেটটা 6 আনা আপু,
লকেটটা 6 আনা আছে, অনেক সুন্দর।
6 আনা।
হ্যাঁ, 6 আনার মধ্যে লকেটটা। এটা দেখতে পাচ্ছি, এটা খুবই সুন্দর।
এটাও অনেক মজবুত একটা চেইন।
এটার ওয়েট হচ্ছে আমাদের 12 আনা না?
চেইনটা হচ্ছে মাত্র 12 আনা আপু।
অনেক সুন্দর, 6 আনা।
লকেটটা 6 আনা।
আচ্ছা, অনেক বিউটিফুল একটা কালেকশন।
এটা লকেট চেইন আসবে আপু অনলি 1,45,000 টাকা।
আর এই চেনটা কিন্তু এখন একদম মানে নিউ আসছে, হ্যাঁ, মানে এটার সাথে আবার অনেকে অন্যরকম লকেটও অ্যাডজাস্ট করে নিচ্ছে। আপনারা চাইলে আপনারাও নিতে পারেন। এটা কিন্তু আমাদের যেটা ছিল রেগুলার সেটা একটু গোল টাইপের ছিল, আর বর্তমানে দেখেন একদম নতুন ট্রেন্ডি চার কোনা, এটা কিন্তু একদম সবার কাছে অ্যাভেলেবেল পাবেন না।
হ্যাঁ, গোলটা। এটা চার কোনা।
সো আপনারা এখান থেকে নিয়ে নিতে হবে। এখানেও এক পিসই আছে। এরপরে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে 10 আনা, না?
এটা হচ্ছে মাত্র 10 আনা চেনটা,
এটা খুব সুন্দর 10 আনার চেন।
79,500 টাকা পড়বে।
কত?
79,500।
৭৯,৫০০ টাকা। অনেক সুন্দর ৭৯,৫০০ টাকা। এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 10 আনা 2 রতি, কি সুন্দর।
এটা হচ্ছে মাত্র 10 আনা 2 রত্তি, 82,000 টাকা পড়বে এটা।
এটা 10 আনা 2 রতি, ৮২,০০০ টাকা প্রাইস পড়বে। খুবই সুন্দর। আপনারা চাইলে আপনারা যে কোনোভাবে নিয়ে নিতে পারবেন। এরপরে আরো কিছু চেন দেখতে পাচ্ছি। এই চেনটা আমার কাছে অন্যরকম লাগে, মানে এটা আসলে খুবই সুন্দর একটা চেন, একটু আনকমন যারা চাচ্ছেন তারা নিতে পারেন।
হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা চেন। এটা হচ্ছে আপু 11 আনা, আনকমন,
এটা প্রাইস পড়ছে ৮৭,০০০ টাকা।
87,000 টাকা।
আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখছি, দেখেন এটা হচ্ছে ১ ভরি ২ আনা, অনেক সুন্দর ১ ভরি ২ আনা,
এটা হচ্ছে 1 ভরি 2 আনা, প্রাইস, এটা প্রাইস পড়ছে আপু 1,40,000।
১,৪০,০০০ টাকা। আচ্ছা, এটা হচ্ছে ১,৪০,০০০ টাকা। খুবই সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে এটা ৯ আনার একটা ব্লেড চেন,
এটা মাত্র 9 আনা একটা চেন আপু, ব্লেড চেন, 22 ক্যারেটের,
22 ক্যারেটের,
প্রাইস পড়ছে 72,000 টাকা।
৭২,০০০ টাকা। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, ওয়াও, এটা খুব সুন্দর।
এটা 8.5 আনা চেন,
এটা ৮.৫ আনার একটা চেন, দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, দেখেন
প্রাইস পড়ছে আপু 68,500।
৬৮,৫০০ টাকা। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা ওটা আছে মাত্র 6.5 আনা, অনেক লং।
এটা কিন্তু খুবই লং, ৬.৫ আনার মধ্যে, মানে কাউকে গিফট দেওয়ার জন্য কিন্তু এটা অনেক ভালো হবে। অনেক সময় হয় না আমরা কাউকে গিফট দিতে চাই একটু ভালোর মধ্যে, লং নিবে, তাও নিতে পারেন।
হ্যাঁ, 53,000 টাকা।
৫৩,০০০ টাকা। সো অনেক সুন্দর কালেকশন কিন্তু দেখলাম চেনের আমরা। তো এই কালেকশনগুলো আমরা কিন্তু পেয়ে যাচ্ছি হ্যাভেন জুয়েলার্স থেকে, নিউ হ্যাভেন জুয়েলার্স। এটা হচ্ছে ২৬-১ ২৬-২ নাম্বার মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর ১, ঢাকা ১২১৬-তে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকেও নিয়ে নিতে পারেন।